মন্ত্রীকে বলবো, আজকে নোটিশ দিচ্ছেন যে 18 বছরের নিচে আমাদের স্কুলের ছেলেমেয়েরা যেন না যায় হ্যাঁ মিছিলে। 28 তারিখে তৃণমূল যে ছাত্র পরিষদের মিছিল ডেকেছে সেখানেও একই নিয়ম থাকবে তো? তার আগেও তো আমরা দেখেছি মুখ্যমন্ত্রী যখন বিভিন্ন মঞ্চ থেকে মিছিল থেকে যখন অ্যানাউন্স করেছেন তখন বলেছেন কি, আমার কন্যাশ্রীর বোনেরা সব ভালো আছে তো? আপনার মিছিলে কন্যাশ্রীর বোনেরা যেতে পারবে, তাই না? আর যখন অভয়াকে খুন করা হবে তখন আপনি নোটিশ দেবেন। এই দ্বিচারিতা তো চলবে না।
বিজেপিকে আটকানো যায়নি, যাবে না।
যায়নি, যাবে না,
বিজেপিকে আটকানো যায়নি, যাবে না।
যায়নি, যাবে না। আপনি কি ওখানে ছিলেন যখন ধর্ষণ হয়েছিল? আপনি জানলেন কি করে সঞ্জয় রায় মেন লোক?
আমরা কিছু বলছি না, আমাকে
যখন ধর্ষণ হয়েছিল, ধর্ষণের পরে বললাম তো, আপনার পুলিশ কেন এফআইআর করেনি?
আমি কথা বলছি না।
কেন এফআইআর করেনি?
আইন আইন অনুযায়ী
ক্রাইম সিনকে কেন চেঞ্জ করে দিয়েছেন? ক্রাইম সিনকে চেঞ্জ করে দেওয়া
ঘরে তো মেয়ে আছে নাকি?
না, ক্রাইম সিনকে আপনারা চেঞ্জ করে দিয়েছেন।
আমরা তো
যেখানে বডি রেখেছেন সেখানে খুন হয়নি। সিবিআই বলছে, আমি বলছি না। আর আপনি বলছেন আন্দোলন শেষ করতে? হ্যাঁ, আপনার বাড়ির মেয়ে হলে আপনি বলতে পারতেন? আপনার বাড়ির মেয়ে হলে তাহলে আপনার বাড়ির মেয়ে হলে বলতে পারতেন? আপনার বাড়ির মেয়ে হলে বলতে পারতেন? হ্যাঁ,
আমাদের শান্তিপূর্ণ আন্দোলন চলছে, আমরা চাই না কারো অসুবিধা হোক, কিন্তু অবস্থান
বাংলার মানুষ প্রতিবাদে নামছে। কালকে বাংলার মানুষ নবান্ন ঘেরাও করবে। এই মমতা ব্যানার্জি আর এই সরকার থাকতে পারে না। এই মমতা ব্যানার্জি আর এই সরকার থাকতে পারে না। জবাব দিতে হবে।
আসানসোলে উঠুক জল,
Justice for RG Kar!
আসানসোলে উঠুক জল।
Justice for RG Kar!
BJP জিন্দাবাদ।
কিছুক্ষণ চলুক। ধর্ষণ যখন হয়েছিল তখন কোথায় ছিলেন আপনারা? ধর্ষণ হয়েছিল, কোথায় ছিলেন? কোথায় ছিল? কোথায় ছিল বিনীত?
আপনি ছিলেন?
কি ব্যাপারে বলছি?
আপনি কি ওখানে ছিলেন যখন ধর্ষণ হয়েছিল? আপনি জানলেন কি করে সঞ্জয় রায় মেন লোক?
আমি কিছু বলছি না, আমাকে
যখন ধর্ষণ হয়েছিল, ধর্ষণের পরে বললাম তো, আপনার পুলিশ কেন এফআইআর করেনি?
আমি কথা বলছি না।
কেন এফআইআর করেনি?
হয়েছে আইন
ক্রাইম
অনুযায়ী
সিনকে কেন চেঞ্জ করে দিয়েছেন? ক্রাইম সিনকে চেঞ্জ করে দেওয়া
ঘরে তো মেয়ে আছে নাকি?
না না, ক্রাইম সিনকে আপনারা চেঞ্জ করে দিয়েছেন।
আমরা তো
যেখানে বডি রেখেছেন সেখানে খুন হয়নি। সিবিআই বলছে, আমি বলছি না। আর আপনি বলছেন আন্দোলন শেষ করতে? হ্যাঁ, আপনার বাড়ির মেয়ে হলে আপনি বলতে পারতেন? আপনার বাড়ির মেয়ে হলে তাহলে আপনার বাড়ির মেয়ে হলে বলতে পারতেন? আপনার বাড়ির মেয়ে হলে বলতে পারতেন? হ্যাঁ,
আমাদের শান্তিপূর্ণ আন্দোলন চলছে, আমরা চাই না কারো অসুবিধা হোক, কিন্তু অবস্থান
বাংলার মানুষ প্রতিবাদে নামছে।
যেটা
কালকে বাংলার মানুষ নবান্ন ঘেরাও করবে। এই মমতা ব্যানার্জি আর এই সরকার থাকতে পারে না। এই মমতা ব্যানার্জি আর এই সরকার থাকতে পারে না। আজকে সমস্ত বাংলার মানুষ সে একই কথা বলছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। এবং আগামীকাল সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় নামবে, একটাই লক্ষ্য, নবান্ন ঘেরাও। মুখ্যমন্ত্রী, আজকে অব্দি সময় দেওয়া আছে, আপনি পদত্যাগ করুন, আর নয়তো কালকে রাত দুপুর 1টার জন্য অপেক্ষা করুন। আর নবান্নর ছাতে হেলিকপ্টারটা লাগতে ভুলবেন না, হয়তো আপনাকে পালাতে হতে পারে। আর কুন্ডু বাবুর বস আমাদের কুন্ডু বাবুর বস, আমাদের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আমাদের বিনীত গোয়েল, আমি মহিলা হিসেবে বলতে পারবো না যে হাতে চুড়ি পরে নিন, ওটা আমাদের অপমান করা হবে, তাই তো? ওটা বলতে পারবো না। কিন্তু হিন্দিতে একটা কথা আছে, চুল্লু ভর পানি মে ডুব কে মারো। কুন্ডু বাবু, আপনার যদি লজ্জা থাকে আমাদের আন্দোলনকে বাধা দেবেন না। আপনার বিনীত গোয়েলকে বলুন, আপনার পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীকে বলুন, লজ্জা থাকে তো চুল্লু ভর পানি মে ডুব কে মারো, ডুব কে মারো।
মাস্টারমশাইকে স্যালিউট জানাই, তার শিরদাঁড়াটা যে কতটা শক্ত আজকে তিনি প্রমাণ করে দিলেন। এবং আমাদের বুদ্ধিজীবীরা কলকাতার যারা এখনো প্রতিবাদ করতে সাহস পাননি রাস্তায় নেমে, আজকে তাদেরকেও বলবো যে একটু শিক্ষা নিন এই মাস্টারমশাইয়ের থেকে। আজকে এই সময়, এই বিপদের সময় যেখানে প্রতিদিন মহিলাদের অত্যাচার হচ্ছে এবং অভয়ের মতো এই কেস, এখন যদি আপনারা প্রতিবাদ না করেন তাহলে আর কবে করবেন? স্যালুট জানাই মাস্টারমশাইকে এবং স্যালুট জানাই কালকে হাওড়ার একটি স্কুলের দিদিমণিকে, যার বক্তব্য ভাইরাল হয়েছে। তিনি বলছেন তার ছেলে মেয়েদের, তার মেয়ে স্টুডেন্টদের, যে যদিও বা রাজ্য সরকার দিয়েছে এই নোটিশ যে কেউ গিয়ে করতে পারবে না, কিন্তু আজকে যখন রাষ্ট্র যখন বিপদে পড়ে তখন 18 বছরের নিচেও যারা সন্তান তাদেরকেও কিন্তু রাস্তায় নামতে হবে। আমি স্যালুট জানাই সেই হাওড়ার স্কুলের দিদিমণিকে। আজকে মুখ্যমন্ত্রীকে বলবো, আজকে নোটিশ দিচ্ছেন যে 18 বছরের নিচে আমাদের স্কুলের ছেলেমেয়েরা যেন না যায় হ্যাঁ মিছিলে। 28 তারিখে তৃণমূল যে ছাত্র পরিষদের মিছিল ডেকেছে সেখানেও একই নিয়ম থাকবে তো? তার আগেও তো আমরা দেখেছি মুখ্যমন্ত্রী যখন বিভিন্ন মঞ্চ থেকে মিছিল থেকে যখন অ্যানাউন্স করেছেন তখন বলেছেন কি, আমার কন্যাশ্রীর বোনেরা সব ভালো আছে তো? আপনার মিছিলে কন্যাশ্রীর বোনেরা যেতে পারবে, তাই না? আর যখন অভয়াকে খুন করা হবে তখন আপনি নোটিশ দেবেন। এই দ্বিচারিতা তো চলবে না।